রোমানিয়াতে এখন যারা ভিসা পেয়ে যাচ্ছেন তারা প্রত্যেকেই বারো মাস, তেরো মাস, চোদ্দো মাস, পনেরো মাস, ষোলো মাস, কারো কারো তার চাইতে বেশি, এর কম নাই, বারো মাসের কম নাই, আমার জানা মতে নাই, খুব রেয়ার, দু একজন থাকতে পারে ডিফারেন্ট, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই হচ্ছে সময় লেগেছে এবং ধৈর্য নিয়ে তারা সাথে ছিলেন এবং একটা সময় কিন্তু তারা ভিসা পেয়েছেন। বাংলাদেশি কনসুলেট টিম এসেছিল, চলে গেছে, আবার তারা দিল্লিতে কাজ শুরু করেছে, মাঝখানে গ্যাপ দিয়েছে। যেমনিভাবে কসোভো এম্বাসি এখন কিন্তু গ্যাপের মধ্যে আছে, অর্থাৎ জানুয়ারি থেকে তারা আবার কাজ শুরু করবে। তো ঠিক তেমনিভাবে প্রত্যেকটা এম্বাসি প্রত্যেকটা দেশে, সার্বিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, ক্রোয়েশিয়া বলেন, লিথুনিয়া বলেন, স্লোভাকিয়া বলেন, এভরিথিং, প্রত্যেকটা এম্বাসি টানা কাজ করে না, ওরা গ্যাপ দেয়। যখন অ্যাপ্লিক্যান্ট বেশি হয়ে যায় তখন তারা গ্যাপ দেয়, গ্যাপ দিয়ে সেই কাজগুলো যেগুলো জমা থাকে সেগুলো করে, করে নতুন করে আবার তারা কাজ শুরু করে। তো এই জন্য আমরা যদি কেউ কারো তারা থাকে সময় বেঁধে দিয়ে আমাদের কাছে আসেন, তাহলে আসলে আমরা ব্যক্তিগতভাবে আমরা ব্যাপারটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো না, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে ইউরোপের কাজ করা সম্ভব হয় না। আমরা যে সময়টা নিয়ে থাকি সেটা নিঃসন্দেহে একটি আনুমানিক এবং অনুমান নির্ভর একটি সময়। আজকে আমার সামনে যিনি বসে আছেন সুমন আহমেদ, পাবনা থেকে এসেছেন। তিনি তার আরেক বন্ধু, বন্ধুর বন্ধু, তো এভাবে আমার কাছে এসছেন, একটা সখ্যতা থেকে, একটা সম্পর্ক থেকেই তারা এসছেন। এবং তিনি নিজেও আসলে মানে এত সময় লাগবে তিনি কখনো এটা কল্পনা করেন নাই এবং তিনি জানতেনও না যে এত দীর্ঘ সময় পর্যন্ত তাকে অপেক্ষা করে আজকে রোমানিয়ার ভিসা তাকে পেতে হবে। তিনি হয়তো ধরেছেন যে ছ মাসের মধ্যেই কাজ হয়ে যাবে এবং আশেপাশে অনেকেরই হয়েছে। একটা সময় যখন রোমানিয়ার কাজের ধারাবাহিকতা ছিল, দ্রুত কাজ হয়েছে, কিন্তু যখন রোমানিয়াতে প্রচুর পরিমাণে অ্যাপ্লিক্যান্ট পড়েছে সেক্ষেত্রে সময় লেগেছে। কাজেই যারা ইউরোপের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে। আর যারা যাচ্ছেন এখন আপনারা প্রত্যেকে গিয়ে সেখানে কাজ করবেন, কারণ রোমানিয়া থেকে ইতালিতে এই মুহূর্তে না যাওয়াটাই বেটার। কারণ ইতালিতে এখন যারা বৈধভাবে ওয়ার্ক পারমিটে যাচ্ছে তাদেরই কিন্তু সবার জব পাওয়াটা দুষ্কর হয়ে যাচ্ছে। আর আপনারা যদি এই মুহূর্তে রোমানিয়া থেকে ইতালিতে চলে যান তাহলে আলটিমেটলি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ রোমানিয়াতে ইতালির চাইতে কোনো কোনো জায়গায়, কোনো কোনো সেক্টরে বা কোনো কোনো কোম্পানিতে তার চাইতেও বেশি স্যালারি এবং সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। তো কেন আপনি একটা দেশে প্রবেশ করে বৈধভাবে আপনি কেন থাকার পরেও কেন অবৈধভাবে অন্য দেশে আপনি প্রবেশ করবেন? দরকার নাই, এটা আপনাকে বিপদগ্রস্ত করবে। আপনি বিপদগ্রস্ত হলে আপনার পরিবার বিপদগ্রস্ত হবে, আপনি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। তো সুমন ভাই একটা দীর্ঘ জার্নি করেছে রোমানিয়ার ভিসা নেওয়ার জন্য। আমরা সুমন ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে এই জার্নিটা কতটা কষ্টের এবং ধৈর্যের ছিল।
আসসালামু আলাইকুম, আমি সুমন আহমেদ, আমি পাবনা থেকে আসছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে ধৈর্য ধরার মতো তৌফিক দান করছেন। দীর্ঘ প্রায় দুই বছরের কাছে, পনেরো ষোলো মাস লাগছে। এই দীর্ঘ সময় জার্নি করার পরে আল্লাহ আমাকে এই ভিসাটা পাওয়াই দিছে। তো ইউরোপে যারা যাবেন তাদেরকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার মতো কোনো বিকল্প নেই, কারণ আমরা যে জার্নিটা করছি এদের আমাদের এই এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতেছি ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। যারা মনে করতেছেন যে ছয় মাস আট মাসের মধ্যে হয়ে যাবে, আসলে এটা ভুল ধারণা। কারণ এই জার্নিটা কেমন যারা করছে তারাই শুধু বলতে পারবে যে কেন ধৈর্য ধরতে হয়। এখানে কারোই কিছু করার থাকে না। কারণ আপনারা বিভিন্ন কোম্পানির মাধ্যমে যাচ্ছেন, বিভিন্ন কোম্পানির মাধ্যমে কাগজ জমা দিচ্ছেন। আমাদের অভিজ্ঞতা তাদের হাতে কোনো কিছুই করার থাকে না। তাদেরকে যন্ত্রণা দিয়ে, তাদেরকে প্যারা দিয়ে কোনো লাভ হয় না। কারণ স্বাভাবিক আমাদের যে সমস্যাটা হয়েছে, আমি বারে বারে নক করছি, নক করার পরেও একসময় যা বুঝেছি আসলে ওনাদের হাতে কোনো কিছু করার নেই, সম্পূর্ণই এম্বাসির হাতে। যাক, যারা যাবেন যদি ধৈর্য ধরতে পারেন তাহলে ইউরোপের চিন্তা করেন, আর ধৈর্য না ধরলে ইউরোপের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন। সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ মতো সেই জায়গায় নিয়ে যায় এবং কাজ করার মতো তৌফিক দান করে। আর আরেকটা কথা, বাইরের দেশে যেই যান অন্তত লিগেলভাবে সবাই থাকার চেষ্টা করবেন। ওই জায়গায় আপনার কোনো পরিচিত কেউ নেই। আপনি যখন ইলিগেলভাবে অন্য দেশে যাবেন, আপনি সারা জীবনে ইলিগেল, লিগেল হইতে আপনাকে অনেক রাস্তা পার হইতে হবে। আর যদি একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে যদি একটা বছর ধৈর্য ধরেন, কষ্ট করেন, একটা বছর কম ইনকাম করেন, তারপরে যদি ধৈর্য ধরে যান, এটা আমার অভিমত, আপনি দেখবেন এক সময় সাফল্য চূড়ায় যাইতে পারতেছেন। আর ধৈর্য না ধরলে সারা জীবন দেখেন এই জায়গা আপনারা থাকছেন সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়ে, যখন ইলিগেলভাবে যাবেন আপনাকে রাস্তায়, গাছের নিচে, এইসব জায়গায় রাত কাটাইতে হবে, বাগানের মধ্যে, বনের মধ্যে রাত কাটাইতে হবে। আসলে সবাই এই কষ্টগুলো করতে পারে না। দিন শেষে কেউ দেশে ফেরে, কেউ কষ্ট করে থেকে যায় সংসারের জন্যই। আমার অনুরোধ একটুই যে আপনারা কেউ ইলিগেলভাবে অন্য দেশে যাবেন না। আমার জন্য দোয়া করেন, আমার যেন মন মানসিকতা এটা পরিবর্তন না হয়। ধন্যবাদ।
আমাদের এই পাবনা থেকে সুমন ভাই খুব ভালো কথা বলেছেন, আপনাদের জন্য খুবই উত্তম এবং খুবই প্রেরণাদায়ক কথা বলেছেন, যেটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে এই কথাগুলো যদি আপনারা অনুসরণ করেন। উনি কিন্তু ওনার ব্যক্তিগত জীবনের ব্যক্তিগত সময়গুলো যেভাবে তিনি অতিবাহিত করেছেন এই রোমানিয়া ভিসার জন্য, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছেন এবং এটা নিঃসন্দেহে আপনাদের জন্য একটি ফলপ্রসূ হবে এবং আপনাদের জন্য উৎসাহ অনুপ্রেরণা হয়ে কাজ করবে। তো আমরাও চাই আপনারা যারা যাবেন তারা যেন সুন্দরভাবে সময় নিয়ে এবং সহি সালামতে সেখানে পৌঁছে কাজ করতে পারেন। আমরা দোয়া করি সুমন ভাই সেখানে রোমানিয়াতে থাকবেন এবং একটা ভালো অবস্থা থাকবেন, ভালোভাবে থাকবেন, কাজ করবেন, দেশের সুনাম অক্ষুণ্ণ রাখবেন। এবং আজকের সবার কাছে সুমন ভাইয়ের জন্য দোয়া চেয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।